ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসের কাছে ধরাশায়ী হয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই বলছে আন্তর্জাতিক গণমাধ্যম ও বিশেষজ্ঞদের বিশ্লেষণ। যদিও প্রশাসনিক তর্ক বিতর্কের চেয়ে ব্যক্তিগত আক্রমণই প্রাধান্য পেয়েছে দ্বৈরথে, তবু তাতেই কমলার পক্ষে গেছে রায় বলছেন বিশ্লেষকরা। তবে এই বিতর্কের প্রভাব কতটা টেকসই হবে তা নিয়ে সন্দিহান অনেকেই।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ভোটের লড়াইটা কেমন হবে সেই উত্তাপের আঁচ অনেকটাই পাওয়া যায় দুই প্রার্থীর টেলিভিশন বিতর্কে।
Donald Trump left us the worst unemployment since the Great Depression.
আর তাই ট্রাম্প কমলার দ্বৈরথ কেমন হবে তা দেখতে মুখিয়ে ছিলেন সমর্থক সমালোচকরা।
Donald Trump left us the worst public health epidemic in a century.
মঙ্গলবারের বিতর্কে শেষ পর্যন্ত কে এগিয়ে থাকলেন তাই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ।
Donald Trump left us the worst attack on our democracy since the Civil War.
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম, জরিপ সংস্থা আর বিশেষজ্ঞদের বিশ্লেষণ এগিয়ে রাখছে কমলা হ্যারিসকেই। বলা হচ্ছে বাইডেনের প্রতিশোধই যেন নিলেন নতুন এই প্রেসিডেন্ট প্রার্থী।
She, Kamala Harris, Vice President Harris,
When he went to Congress to make a very important to be there because she was at a sorority party.
অনেকেই বলছেন হাসি খুশি কমলার পাশে সাবেক president Donald ট্রাম্পকে দেখাচ্ছিল একজন বদমেজাজি খিটখিটে বুড়োর মতো।
I want the war to stop. I want to save lives.
এমনকি বিতর্কের মতো গুরুত্বপূর্ণ লড়াইয়ের জন্য যথেষ্ট প্রস্তুতি ছিল না ট্রাম্পের, ফলে তার বক্তব্যে ছিল না নতুনত্ব, এমনটাও বলছেন অনেকে।
If Donald Trump were president, Putin would be sitting in Kyiv right now. And why don't you tell the 800,000 Polish
what we know as of Wednesday about Tuesday night's debate and what I know from the scholarship on political history, my best guess is that this debate won't have a big effect on the outcome.
বিতর্কে একে অপরকে যে ব্যক্তিগত আক্রমণ করেছেন ট্রাম্প কমালা, তাতে কমলার ভোটে কোনো প্রভাব না পড়লেও ট্রাম্পের ভোটে নেতিবাচক প্রভাব পড়বে। বিতর্কের পর নির্বাচন সংক্রান্ত জরিপগুলোর বেশিরভাগই এগিয়ে গেছেন কমলা। তবে বিতর্কের এই প্রভাব কতটা টেকসই হবে সেটি অনিশ্চিত।
But because this is such a close election, even a small effect.
মঙ্গলবারের বিতর্কের পর নিরপেক্ষ ভোটাররাও ঝুঁকেছে কমলার দিকে, এমনটাও বলছেন বিশ্লেষকরা।
On undecided voters.
বহু ভোটার রয়েছেন যারা নির্দিষ্টভাবে কোনো দলের সমর্থক নন।
How do you feel after the debate? Well, a lot of them are saying, well, I still like to hear more detail, especially from Kamala Harris.
এ ধরনের ভোটারদের প্রভাবিত করাটাই এই বিতর্কের অন্যতম লক্ষ্য।
But Trump's not exactly talking about details on his plans either.
সেক্ষেত্রে বলা যায় এগিয়ে থাকবেন কমলা, কারণ গর্ভপাতের মতো স্পর্শকাতর অনেক ইস্যুতেই নিজের অবস্থান স্পষ্ট করেছেন তিনি।
And unfortunately, a lot of voters, they don't follow this as closely as someone who teaches this or media that cover this.
তাই অনেক নারী তাকে vote দেওয়ার কথা ভাববেন।
So.
মূলত মেজাজ ঠিক রাখতে না পেরেই কমলার কাছে এমন হার ট্রাম্পের, মত বিশ্লেষকদের।
People don't go to her rallies.
ভাষ্য, কমলা জানতেন মেজাজ হারালে প্রশ্নের যৌক্তিক উত্তর দিতে পারবেন না Trump, তাই ইচ্ছাকৃতভাবেই উস্কানিমূলক মন্তব্য করেছেন হ্যারিস।
There's no reason to go. And the people that do go, she's busing them in and paying them to be there and then showing them in a different light.
তবে কমলা জিতেছেন তা মানতে নারাজ Trump.
So we can't talk about that. People don't leave my rallies. We have the biggest rallies, the most incredible rallies in the history of politics.
Iffatara Khandakar, Jamuna news.